আজকের গল্প লীলা মজুমদারের সেজোমামা। শুরু করছি। সেজো মামার জীবনটা রোমাঞ্চ দিয়ে একেবারে ঠাসা। তার জীবন কাহিনীর এক একটা ঘটনা শুনলে এমন শিহরণ জেগে যায়, যার ফলে পারিবারিক জীবনের পক্ষে আটপৌরে হয়ে যাওয়া অসম্ভব। তার একটা নমুনাও দিচ্ছি। এই ব্যাপারটা ঘটেছিল রেলগাড়িতে। পৃথিবীর অধিকাংশ উল্লেখযোগ্য ঘটনাই যেখানে ঘটে থাকে। সেজোমামা এক রাশ গয়না নিয়ে ভাগলপুর যাচ্ছেন তার বন্ধু মাখনবাবুর মেয়ের বিয়ে। কে না জানে, ভিড়ের মতো নির্জন জায়গা আর নেই। আর গামছা দিয়ে পুঁটলি বাঁধা হলো লোহার সিন্দুকের চেয়েও নিরাপদ। নিশ্চিন্ত হয়ে চলেছেন। এমন সময় গাড়িতে মেলা জায়গা থাকা সত্ত্বেও লোকটা এসে গা ঘেঁষে বসল। সেজোমামা ভালো করেই জানেন যে কোনো বিপদের হেতু নেই, তবু গাটা কেমন ছমছম করে উঠল। লোকটা খানিক চুপ করে থেকে তার কানে কানে বলল, এই আমার দিকে ভালো করে চেয়ে দেখুন তো, কোনো বিশেষত্ব দেখতে পাচ্ছেন? অতি সাধারণ চেহারা, কি বিশেষত্ব দেখবেন সেজোমামা? পরনে একটি আধময়লা ফরাসডাঙ্গার ধুতি আর আদ্যির চুড়িদার পাঞ্জাবি, বগলে ঘামের ছোপ, পায়ে পুরনো স্যান্ডেল, দাড়ি কামায়নি, রোগা, এক রাশ ঝাঁকড়া চুল, শ্যামলা গায়ের রং, ভিড়ের মধ্যে 100 জনের একজন হয়ে মিশে থাকবার চেহারা, কোনো বিশেষত্ব নেই। সেজোমামা ঘাড় নাড়লেন। লোকটা বলল, অথচ জানেন তো, আমার বিশেষত্ব হলো যে জীবনে কখনো কোনো অন্যায় কাজ করতে পারিনি। হতে পারেন আমি খুব ভালো লোক বলে নয়, মানে অন্যায় কাজ করার যথেষ্ট ইচ্ছে আছে আমার, সুযোগও পেয়েছি তার, তবু আমাকে অন্যায় করতে দেওয়া হয় না। সেজোমামা বললেন, হ্যাঁ, কে দেয় না? লোকটা একটু এদিক ওদিক তাকিয়ে বলল, বললে বিশ্বাস করবেন, দেয় না আমার গার্জেন এঞ্জেল। চমকে উঠছেন যে, জানেন না প্রত্যেকটা মানুষের একজন করে গার্জেন এঞ্জেল থাকে। আমাদের ওই ব্যান্ডেলের গির্জের বড় পাদ্রী তার ছবি পর্যন্ত দেখিয়েছেন। খুব সুন্দর দেখতে, কি ফর্সা রং, নীল চোখ, হলদে ঘাগরা পরা, আর ওই হাঁসের ডানার মতো দুপাশে দুটি ডানা। ওদের কাজই হলো নিজের ওয়ার্ডকে ওই সব রকম বিপদ আপদ আর পাপ থেকে রক্ষা করা।
বলে সেজো মামার দিকে একবার একটু তাকিয়ে বিরক্ত হয়ে বলল, কি আপনি কি মনে করেন যে ওই হিন্দু শাস্ত্রে যা লেখা নেই সবই মিথ্যে? জানেন আমার গার্জেন এঞ্জেলকে আমি সচক্ষে দেখেছি পর্যন্ত। সেজোমামা বললেন, ও কি ওই রকম দেখতো, ওই হাঁসের পাখনা লাগানো? না না না, কি যে বলেন, এই আমার এঞ্জেলটা ময়লা কডুরায় পড়ে, এই কোনো ইয়ে চামড়া লাগানো জারকিন গায়ে দেয়, বিড়ি খায়, যাচ্ছে তাই। কিন্তু তাহলে কি হবে, কাজে ভারী এক্সপার্ট। ওর জ্বালায় সেই ছেলেবেলা থেকে এখনো পর্যন্ত একটা অন্যায় করতে পেলুম না মশাই, ভাবতে পারেন? কি কাট কাট কথা সব, কোথায় একটু রসকস নেই। আর আমি হলুম গিয়ে যাকে বলে একটু সেন্টিমেন্টাল। লোকটা একটু সলজ্জ হেসে আবার একবার চারিদিকে তাকিয়ে নিল, তারপর আবার বলতে লাগলো, এই দেখুন ওর মতোই ছেঁচড় আর দুটো দেখলাম না দুনিয়াতে। আমার চেষ্টাকে অন্যায় মনে হয়, এবারে যদি শুধু সেখানেই বাধা দিত তারও একটা মানে হতো, তা নয় ও যেগুলোকে অন্যায় ভাবে সেগুলোও করতে দেবে না আমাকে, অথচ নিজে দিন রাত বিড়ি টানছে। অনেক সময় চোখে ধরা পড়ে না, কিন্তু বিড়ির গন্ধটা আমি ঠিক টের পাই। উফ, ওর কথা ভাবলে আমার যে কীরকম লাগে সে কি বলবো মশাই। প্রথম কবে দেখেছিলাম ওকে সে কি আর মনে আছে, সেই ছেলেবেলায় ব্যান্ডেলে স্কুল পালিয়ে গেছি ওই মরিয়ামের পুকুরে মাছ ধরতে। উহ, কি ঢাউস ঢাউস মাছ ও পুকুরে, কেউ টের পেত না জানেন। স্যারকে বলে দিয়েছি চোখ ব্যথা করছে বাড়ি যাই। তা পুকুরে গিয়ে দেখি কি না ও বেটা শান বাঁধানো ঘাটের ওপর হরলিক্সের শিশি বোঝাই কেঁচো নিয়ে ময়লা জুতো শুদ্ধ পা সিঁড়ির ওপর মেলে দিয়ে দিব্যি ছিপ ফেলে বসে আছে। অথচ দিলে আমাকে ভাগিয়ে বললে, ওই যা বাড়ি যা, মিছে কথা বলে আবার মাছ ধরতে এসেছিস ভর দুপুরে, এখন পাদ্রি ঘুমোয় বলে ভারী সাহস হয়েছে তোর। জানিস আমি তোর গার্জেন এঞ্জেল, তোকে কোনো রকম পাপ করতে আমি কিছুতেই দেব না। পরের পুকুরে না বলে মাছ ধরা পাপ, তা জানিস? আমি বললাম, তুমি ধরছো যে, কি বললে জানেন? বললে, ন্যাকা, আমার কাজ তোকে পাপের হাত থেকে রক্ষে করা, আমি কি করি না করি তাতে তোর কি রে হতভাগা। এই স্পষ্ট বলে রাখলাম, পাপ করতে আমি তোকে কিছুতেই দেব না, মিছে কথা বলতে পর্যন্ত না।
এই বলে জানেন ওই হাত তুলে শূন্যে কিরকম একটা চিহ্ন এঁকে দিল, আর সঙ্গে সঙ্গে সে আমার কি অসহ্য চোখ ব্যথা। বাড়ি গিয়ে অন্ধকার ঘরে চোখে গোলাপ জল দিয়ে শুয়ে তবে বাঁচলাম জানেন। আর শুধু কি এই, যখন আমার যৌবন ছিল মেসে থাকতাম, পাশের বাড়িতে মিমি ঘোষরা থাকতো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে লোকটা সেজে মামার মুখের দিকে চেয়েই রইল। সেজে মামা বিরক্ত হয়ে বললেন, তারপর কি হলো বলেই ফেলো না। মিমির চোখের কোনাগুলো ওই ওপর দিকে বাঁকা ছিল, আর কানের পাশ দিয়ে দুগোছা কোঁকড়া চুল ঝুলত। আর সে কি রং, দেখে দেখে আর আশ মেটে না। সারাক্ষণ জানেন আমার ঘরের জানলার ওপাশটি তো ওদের জানলায় দাঁড়িয়ে গুনগুন করে গান গাইতো, আর পোষা কাকাতুয়াকে ছোলা খাওয়াতো। ওর হাতের সঙ্গে চাঁপা ফুলের সঙ্গে কোনো তফাৎ ছিল না। ও লোকটা এতক্ষণ চুপ করে রইল যে সেজো মামা ওইটা ছোট্ট ঠেলা দিয়ে বলল, ওই এটা কি থামবার সময়? লোকটা বলল, আহা, পুরনো ব্যথাগুলো বুকের মধ্যে মাথা চেরা দিয়ে উঠলে সেগুলোকে আবার একটু ঠান্ডা করতে হবে তো। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, সে যাকগে, ওকে আমি ভালোবাসতাম। আমার জানলা থেকে ছুঁড়ে ছুঁড়ে কাঁচ বসানো মাথার ক্লিপ, তখন মেয়েদের মাথায় কত চুল থাকতো, হ্যাঁ, তা মাথার ক্লিপ ক্লিপ দিয়ে সব এঁটে রাখতো আমি। তাছাড়া রেশমি রুমাল, সোনালি কাগজের টিপ, টিপ লাগাবার আঠা, এসব দিতাম। আর ও হাসত, ছোট ছোট আঙুলগুলো নাড়ত। কি সুখেই যে দিনগুলো কাটছিল। এমন সময় একদিন সন্ধেবেলা দরজায় টোকা না দিয়ে ওই সেই ময়লা কর্ডুরয় আর কনুইয়ে চামড়া দেওয়া জারকিন গায়ে দিয়ে সে গার্জেন অ্যাঞ্জেল এসে ঢুকলো। এই অবধি বলে লোকটা কৌটো খুলে একটা পান বের করে নিজে একটা খেলো, সেজো মামাকে একটা দিল। তারপর বলতে লাগলো, ঘরে ঢুকেই তার চোখ রাঙানি। কি বললো জানেন? বলে, জানো তোমার বাবা মা পাদ্রির বোনের মেয়ে ম্যাটিল্ডার সঙ্গে তোমার বিয়ে ঠিক করে রেখেছে, আর তুমি এখানে মিমি ঘোষের সঙ্গে। এ অবধি শুনে আমি দু হাতে কান ঢেকেছিলাম, তাই আর কি বলছিল বাকিটুকু সব শুনতে পাইনি। পরে মশা তাড়াবার জন্য হাত নেওয়াতেই শুনতে পেলাম, তখনও বলে যাচ্ছে, তোমার বাবা মা সেই শর্তে ওই পাদ্রির বোনের কাছ থেকে 150 টাকা ধার দিয়ে মুরগির ঘর মেরামত করেছে, তা জানো? পাপ আমি তোমায় করতে দেব না, আগেও বলেছি, মিমি ঘোষের কথা ভুলে যাও।
বুঝলেন মশাই, এই দেখতে আমি এরকম রোগা পটকা ভালো মানুষ হলে কি হবে, আমার ভালোবাসার ব্যাপারে কেউ হস্তক্ষেপ করলে আমি একদম সিংহের মতো হয়ে যাই। তার গায়ে হাত তুললাম না বটে, কি জানি এঞ্জেল ফেঞ্জেলকে পিটে আবার কি ফ্যাসাদ ঘটে। তাছাড়া ওই লোকটার শরীরটা না একটা পাকানো স্প্রিংয়ের মতো মনে হলো, মানে সেটা কি হতে কি হয়ে যায়। তাই এই দরজার দিকে আঙুল দেখিয়ে বললাম, গেট আউট, আমি তোমাকে বডিগার্ড রাখিনি, মাইনেও দিই না, যে রেখেছে যাও তাকে বলো গিয়ে, আমার ব্যাপারে ফের যদি ইন্টারফিয়ার করো। এই পর্যন্ত না শুনে চোখ দুটোকে ছোট ছোট দুটো চেরা মতো বানিয়ে সেই এঞ্জেলটা দাঁতের ফাঁক দিয়ে ফিসফিস করে বলল, ওহ এই রকম, বেশ, তোমার জিনিসই তোমাকে ফেরত দেব। এই বলে বুঝলেন পাশের ঘরটা দেড়া ভাড়া দিয়ে নিয়ে এক মাসের মধ্যে গয়না গাঁটি রেশমি শাড়ি দিয়ে ভুলিয়ে শেষটা বিশ্বাস করবেন কিনা জানি না মশাই, ওই মিমি ঘোষকে বিয়ে করে বোম্বাই নিয়ে চলে গেল। ওই এঞ্জেলটা না করতে পারে এমন কাজ নেই। আর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে লোকটা সেজো মামাকে বলল, কিন্তু কি জানেন মশাই, আমি ভাঙি কিন্তু মচকাই না, অন্যায় কাজ একটা না একটা করবই, নইলে শান্তিতে মরতে পারবো না। হ্যাঁ মশাই, আপনার সঙ্গে মূল্যবান জিনিস টিনিস কিছু নেই তো? বলতেই সেজো মামা চমকে উঠে গামছার পুঁটলির দিকে একবার তাকিয়েই নিজেকে সামলে নিয়েছেন। লোকটা উদাস মুখে অনেকক্ষণ চুপ করে রইল। পানটা খেয়ে অবধি সেজো মামার কিরকম ঘুম ঘুম পাচ্ছিল। তারপর গাড়ির দোলাতে প্রায় একরকম ঘুমিয়েই পড়েছিলেন। জানেন তো ওই লাইনের প্যাসেঞ্জার গাড়ির আলো কিরকম খারাপ, গাড়ি জোরে চলে তো আলো বেশ জ্বলে, গাড়ির বেগ কমে আসে তো আলো কমতে কমতে অনেক সময় নিভেই যায়। হঠাৎ সেজো মামার ঘুম ছুটে গেল। এক মুহূর্তে অনেক কিছু হয়ে গেল। পাশের লোকটা টপ করে গামছা বাঁধা পুঁটলিটা তুলে নিয়ে কেউ কিছু বোঝবার আগেই দরজার দিকে রওনা দিল। ঠিক সেই সময় দরজাটাও বাইরে থেকে খুলে ঢুকলো রোগা পটকা কালো একটি লোক, পরনে কর্ডুরয় আর কনুইয়ে চামড়া দেওয়া জারকিন, মুখে একটা বিড়ি। এক নিমেষে লোকটার হাত থেকে পুঁটলি কেড়ে নিয়ে চেঁচিয়ে বলল, এই শেষ, আমি বরখাস্ত হয়ে গেলাম।
বলে লাফিয়ে নেমে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। গাড়ির লোকেরা হৈ হৈ করে গিয়ে দরজা দিয়ে ঝুঁকে পড়েও কিচ্ছু দেখতে পেল না। এদিকে এই লোকটা ততক্ষণে দু হাতে মুখ ঢেকে বসে রয়েছে। গাড়ির লোকেরা তাকে ধরে পিটোয় আর কি। এমন সময় সেজোমামা কাষ্ঠ হেসে ওপর থেকে বাজারের থলিটি নামিয়ে বললেন, দেখো, কোনো জিনিস লুকিয়ে রাখতে হলে লোকচক্ষুর সম্মুখে রাখাই সব চাইতে নিরাপদ। তোমার গার্জেন এঞ্জেলকে বলে দিও। ওকে ছেড়ে দিন মশাইরা, আমার কিছু হারায়নি। গল্পটা এখানেই শেষ। আশা করছি আপনার ভাল লেগেছে। নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্য পেলে আরো ভালো লাগবে আমাদের। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।